ধরা যাক তোমার আপেল খেতে ভীষণ ভালো লাগে। এই ভালো লাগাকে আমরা বলে থাকি স্যাটিসফ্যাকশন বা তৃপ্তি। এইভাবে যে কোনো ধরনের কাজ থেকে বা বিষয় থেকে কিংবা বস্তু থেকে পাওয়া তৃপ্তি বা স্যাটিসফ্যাকশনকে আমরা বলি অর্থনীতির ভাষায় Utility কিংবা উপযোগ। সুতরাং বুঝতেই পারছো, যে কোনো বস্তু বা বিষয় থেকেই আমরা এই ধরনের Utility বা উপযোগ পেতে পারি। কিন্তু এই উপযোগ কি একই রকম থাকে সব সময়? না। আমরা যখন ১ নম্বর আপেলটি খাবো তখন আমাদের যতটুকু ভালো লাগবে, ২ নম্বর আপেলটি খাওয়ার সময় আমাদের ভালো লাগা কিন্তু অল্প একটুখানি কমে যেতে পারে। অর্থাৎ আমরা বলতে পারি এখানে আমাদের উপযোগ কমে গিয়েছে। যখন ৩ নম্বর আপেলটি খাচ্ছি তখন আমার ভালো লাগা আরও কমে যেতে পারে। এভাবে যখন উপযোগ কিংবা তোমার স্যাটিসফ্যাকশন লেভেল একদম নিচের দিকে আস্তে আস্তে নেমে আসছে, তখন আমরা সেটিকে অর্থনীতির ভাষায় আরও একটা নামে ডাকি, সেটাকে আমরা বলি Diminishing Marginal Utility. এভাবেই আমরা Diminishing Marginal Utility ধারণাটিকে ব্যাখ্যা করে থাকি।